আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি তৈরি করেছি প্যাকেট পায়েসের ঝটপট রেসিপি। এই প্যাকেটে আপনারা রাইস পুডিং হিসেবেও তৈরি করতে পারেন, কিন্তু আমি আজকে এটাকে ক্ষীর পায়েস হিসেবেই তৈরি করেছি। এটি খেতে খুবই সুস্বাদু, খুবই মজার। বয়স্ক থেকে শুরু করে বাচ্চারাও এই রেসিপিটা খুবই পছন্দ করে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি এখানে ক্ষীর মিক্সের একটি রেডিমিক্স প্যাকেট নিয়ে নিয়েছি। এই প্যাকেটের ভিতরে চাল এবং চিনির মিশ্রণ আছে। তো আমি এখানে এক কেজি দুধ নিয়ে নিয়েছি। দুধ ঠান্ডা অবস্থায় আমি এই প্যাকেটের মিশ্রণটা ঢেলে দিয়েছি তার মধ্যে, এবং ছোটো হাঁসে চুলাটাকে জেলে নিয়েছি। এখন দুধ আর চাল এবং চিনির গুঁড়া আমি এভাবে অনবরত না নেড়ে চেড়ে দেব। যতক্ষণ পর্যন্ত না বলক না উঠে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটা নেড়ে চেড়ে দিচ্ছি। এটি নাড়াচাড়া থামানো যাবে না এবং বড় আছেও এটি রান্না করা যাবে না, এটি তলায় লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এটি রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যেই এই চালের গুঁড়া ফুটে যাবে, দুধের সাথে মিক্স হয়ে যাবে। তখনই আমরা এটা চুলা থেকে নামিয়ে নেব। বিশ মিনিটের মধ্যেই দেখুন কতটা ঘন হয়ে গেছে, মানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চুলা থেকে পায়েসটা নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আজকে আমার রেডিমেড পায়েসের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।